আপনার কোথা থেকে আছে অবশ্যই লাইক করবেন, ভিডিওটাকে লাইক করে জানাবেন আপনি কি কোথা থেকে আছেন। অবশ্যই সংখ্যা বেড়ে যাচ্ছে, তেরো জন হয়ে গেল, কিন্তু আপনারা এখনও লাইক করছেন না। অবশ্যই লাইকটা করবেন। আর করবো তো আজকে প্রথম লাইভ আসলাম, এরপরে আমি অবশ্যই টাইম দিয়ে দেবো, একটা টাইমে আপনাদের লাইভ চ্যানেল চেকিং হবে। তো আপনারা হয়তো আমার কথা শুনতে পাচ্ছেন কি না, যদি শুনতে পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে বলবেন আপনারা কি কোথা থেকে আছেন। আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন যদি আপনাদের ভালো লাগে। আপনি আমি একটা মাইক নিয়েছি, এই মাইকটা অবশ্যই আজকে লাগাবো, আজকে থেকে ব্যবহার করব। এই যে মাইকটা নিয়ে এসেছি, এই মাইকটা আজকে থেকে ব্যবহার করবো, এখনও সেট আপ করিনি। এই মাইকটা আমি সেট আপ করবো, প্রথমে ওপেন করে নেব। তো মাইকটা ওপেন করছি, দেখতে পাচ্ছেন যে তার দিয়েছি, একটা তার আর একটা দুটো আছে। তারপরে এখানটা খুলে এই যে দেখতে পাচ্ছেন এটা আছে, এটা স্পিকার, স্পিকারটা স্ট্যান্ডে লাগাতে হবে। আমার একটা অন্য স্ট্যান্ড আছে, এই যে এখানে স্পিকারটা লাগাতে হবে। অবশ্য অন্য স্ট্যান্ড সেট আপ করা আছে আমার, তো স্ট্যান্ডে আমি সেট আপটা করে রাখবো যাতে আমার আওয়াজটা আপনারা ভালো করে শুনতে পান। এরপরে যে লাইভ করবো তখন অবশ্যই, ঠিক আছে, অবশ্যই আমার কমেন্ট করবেন আপনারা কোথা থেকে আছেন। আর যদি কমেন্ট করতে না পারেন, হয়তো কোনো অপশন অফ যদি থাকে চ্যাট, ঠিক আছে, আপনারা অবশ্যই কমেন্ট করবেন, দেখবেন যদি কমেন্ট করতে পারেন তো, কারণ আমার কমেন্ট মনে হয় অন করা আছে সব। যদি অফ করা থাকে তো আমার ভিডিওতে গিয়ে অবশ্যই কমেন্ট করবেন যে অফ আছে।
অনেকে আছে হয়তো আমার ভিডিও দেখছে কিন্তু আমার কমেন্ট বক্স অন আছে কি না, যদি অন থাকে তো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর অফ থাকলেও যে আমার ইয়ে আছে ভিডিও আছে সেখানে কমেন্ট করবেন, ঠিক আছে? ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে আমার কমেন্ট বক্সও অফ ছিল। যদি অফ থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অন থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন। এরপরে আমি লাইভ চ্যানেল চেকিং করব। তো অবশ্যই আমার চ্যানেল নতুন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আজকে আমার চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে লাইক করবেন।